Math Universe BD YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে, এজন্য গণিতের একটি শর্ট সাজেশন আমি তৈরি করার চেষ্টা করছি। তোমরা মনোযোগ সহকারে একটু দেখবে। আমি আশা করি তাহলে গণিত পরীক্ষা তোমাদের অনেক ভালো হবে। তো চলো একটি খাতা কলম নিয়ে বসো আর দেখো আমি কিভাবে সাজেশনটি করি বা তোমাদের কিভাবে দিক নির্দেশনা দিই সেগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। সিলেবাসটি আছে সেটি প্রথমে আমি দেখাই। এখানে আছে বাস্তব সংখ্যা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আছে সেট ফাংশন। তোমাদের অবশ্যই বাস্তব সংখ্যার এই চ্যাপ্টারটি অত্যন্ত ভালোভাবে প্রিপারেশন নিতে হবে এবং এখান থেকে 4 বা 5টি ম্যাথ করলে আশা করা যায় পরীক্ষায় ভালো রেজাল্ট করা সম্ভব, ভালো নম্বর পাওয়া সম্ভব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টার সেটি হচ্ছে সেট ও ফাংশন। সেট ও ফাংশন থেকে মাস্ট ম্যাথ থাকে এবং এখানে ম্যাথ থাকার সম্ভাবনা থাকে প্রায় 95%। এরপরে আছে বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশিতে থেকেও তো ম্যাথ থাকে, এটাও বলা লাগে না, এটাও অত্যন্ত ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারটাও তোমরা মনোযোগ সহকারে অঙ্কগুলো করবে, বিশেষ করে এ স্কোয়ার, কিউব এবং পাওয়ার 6 যেটা আছে, বা চেষ্টা যদি সময় থাকে তাহলে চেষ্টা করবে পাওয়ার 5-এর ম্যাথগুলো করার জন্য। এরপরে যেটি আছে, আমি জ্যামিতি পার্টটা পরে কথা বলবো, জ্যামিতি পরে কথা বলি। এরপরে আসি নবম অধ্যায়। নবম অধ্যায় আছে ত্রিকোণমিতিক অনুপাত। এখান থেকে তোমাদের 9.1 এবং 9.2 এর যে ম্যাথগুলো আছে, আর যেহেতু ত্রিকোণমিতি সবার কাছে নতুন এজন্য তোমাদের অনেকের ভয় লাগে। তো ভয় না পেয়ে যদি তোমরা সূত্রগুলো একটু মনোযোগ সহকারে দেখো এবং নির্ভয়ে চেষ্টা করো যেগুলো ভালো করার জন্য, তো অবশ্যই আমি আশা করি তোমরা ত্রিকোণমিতিতে সবচেয়ে বেশি নম্বর পেতে পারো। এরপরে আছে যে চ্যাপ্টার সেটি হচ্ছে পরিমিতি। এই পরিমিতি কিন্তু বোর্ড সিলেবাসে নাই, তারপরেও আমি বলছি যেহেতু অনেক অনেক জায়গায় সমিতি সিলেবাস আছে এজন্য সেখানে পরিমিতি চ্যাপ্টারটা অ্যাড করেছে। তো তোমরা 16.1 আর 16.2 এর অল্প কিছু ম্যাথ যদি প্র্যাকটিস করে যেতে পারো তো তোমাদের জন্য ভালো হয়। এবং সর্বশেষ যে চ্যাপ্টার আসছে সেটি হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে যে নিয়মগুলো আছে গড়, মধ্যক এবং প্রচুরক নির্ণয় এবং আয়তলেখ, তো আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা, এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তো আমি আশা করি এখান থেকে 10 নম্বর তোমরা অবশ্যই পাবে। শুধু 10 নম্বর না, এখান থেকে যেহেতু এই পরিসংখ্যান থেকে কিন্তু সৃজনশীল থাকে একটি, এবং এবার যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তোমরা জানো যে তোমাদের 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে 5টি অ্যান্সার করতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, সেখান থেকে অ্যান্সার করতে হবে 10টি, এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টা এবং 30টি অ্যান্সার করতে হবে। এই হচ্ছে 100 নম্বরের পরীক্ষা। তো আমি এর পরে যে চ্যাপ্টার আসছে সেটি হচ্ছে জ্যামিতি। তোমাদের এখানে উপপাদ্য আছে, উপপাদ্য হচ্ছে 6 নম্বর চ্যাপ্টার, যেটা রেখা, কোণ ও ত্রিভুজ। এখান থেকে তোমরা একটি বা দুইটা জ্যামিতি পড়লে অবশ্যই পরীক্ষায় কমন আসে। এই চ্যাপ্টারটা একটু ভালো করে প্রিপারেশন নেবে এবং আমি এখান থেকে কিছু জ্যামিতি অবশ্যই এখন চেষ্টা করব একটু মার্ক করে দেওয়ার জন্য। এবং আর একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সেটি হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, 7 নম্বর চ্যাপ্টার। তো এই 7 নম্বর চ্যাপ্টারটি অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে এবং এখান থেকে অনুশীলন করে যাবে, এটার কোনো বিকল্প নাই। যেহেতু এখানে সম্পাদ্য আছে, সম্পাদ্য কিন্তু সবাই ভালো নম্বর পেতে পারে। তো চলো আমি এখন অধ্যায় ভিত্তিক তোমাদের কিছু টিপস দিব, সেটি একটু দেখার চেষ্টা করো, তাহলে আমি আশা করছি যে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে অবশ্যই পারবে। তো আমি প্রথম অধ্যায় আসি।
তোমরা বইটির সাথে যদি নিয়ে বসো তো আমার মনে হয় খুব ভালো হয়। বইয়ে যদি এটা লিখে নাও তাহলে খুব সুন্দর হয়। দেখো এখানে তোমাদের যে 1 নম্বর উদাহরণ আছে, উদাহরণ নম্বর 1, 1 নম্বর উদাহরণ যেটি আছে, 1 নম্বর উদাহরণ আছে √3 এবং 4 এর মধ্যে দুটো অমূলদ সংখ্যা নির্ণয় করো। এটি ইম্পর্টেন্ট আছে, এই নিয়মের একটা ম্যাথ পরীক্ষা আসতে পারে, এজন্য এটি অবশ্যই কী করবে, এটি একটু মার্ক করে রাখতে পারো। তো এরপরে যেটি আছে সেটি হচ্ছে √2 অমূলদ সংখ্যা। এখানে যে √2 অমূলদ সংখ্যা এটি পরীক্ষা আসবে এমন না, তো এই নিয়মে √2, √3, √5, √7, √11 এ জাতীয় যে কোনো একটি ম্যাথ পরীক্ষায় আসতে পারে বা আসার সম্ভাবনা থাকে। তো এখান থেকে এই যে দুইটি আমি উদাহরণের কথা বলছি, একটা হচ্ছে প্রতিজ্ঞা এবং আরেকটা উদাহরণ, এটা হচ্ছে 4 নম্বর পৃষ্ঠা। তো এখান থেকে যদি তোমরা এই দুটো ভালো করে প্র্যাকটিস করো তো অবশ্যই আমি আশা করব যে এই চ্যাপ্টার থেকে, প্রথম চ্যাপ্টার থেকে ম্যাথ আসলে অবশ্যই তোমরা ভালো অ্যান্সার করতে পারবে। এরপরে যে চ্যাপ্টার আছে সেটি হচ্ছে, এরপরে এর অনুশীলনীতে যাই আমি। এখানে অনুশীলনী আছে, অনুশীলনী যেটা আছে সেটা হচ্ছে অনুশীলনী একের থেকে আমি এখন কিছু কথা বলবো। অনুশীলনী একে 9 দাগ, এই যে একটু আগে আমি বলছি 9 দাগের যে √2, √3, √5 এ জাতীয় যে অমূলদ সংখ্যাগুলো আছে যে প্রমাণ করতে হবে সেটা, এই 9 দাগটা অবশ্যই প্র্যাকটিস করবে। 10 দাগ, 11 দাগ, 9, 10, 11 এই তিনটা থেকে পরীক্ষা আসার সম্ভাবনা আছে। এবং এখানে দুইটা সৃজনশীল আছে, একটা হচ্ছে 21 নম্বর সৃজনশীল এবং একটা হচ্ছে 22 নম্বর সৃজনশীল। তো 21 আর 22 নম্বর সৃজনশীলটা অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। আমি আরও একটু কথা বলবো, যদি তোমরা 11 এবং 10 এবং 11 ভালোভাবে প্র্যাকটিস করো তো আশা করা যায় এখান থেকে 21 এবং 22 নম্বরটা তোমাদের সমস্যা হবে না। তো এখান থেকে এই অঙ্ক থাকলো 5টি এবং 2টি উদাহরণ, তাহলে প্রথম অধ্যায় থেকে যদি 7টি ম্যাথ করো তো আমি আশা করবো যে এখান থেকে যদি সৃজনশীল আসে তো তোমরা 8 মার্ক ভালোভাবে পেতে পারো। 10 মার্ক পুরোপুরি বলবো না, কারণ এখানে আবৃত দশমিক সংখ্যা কিছু কিছু আছে, এগুলো যেহেতু অনেকে বোঝে না, এই জন্য এটা বাদ দিলেই সে 8টা নম্বর পেতে পারে। এরপরে আসি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় যেটি আছে সেট এবং ফাংশন। তো সেট ফাংশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার আমি বলছি, এই চ্যাপ্টার থেকে অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবে। তো এখান থেকে আমি যেটা বলবো, উদাহরণগুলো তোমরা তো অবশ্যই প্র্যাকটিস করবে, তার সাথে সাথে তোমাদের বইয়ের যে ম্যাথ আছে সেটা তো প্র্যাকটিস করতেই হবে। আমি সেখান থেকে কিছু দাগায় দেওয়ার চেষ্টা করছি, একটু দেখো। তো প্রথমে 2.1-এর যে এক দাগের যে ম্যাথগুলো আছে এখানে নিচে সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে, এটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা ম্যাথ পরীক্ষা আসার জন্য, এটি অবশ্যই প্র্যাকটিস করে যাবে পরীক্ষায়। এবং এর মধ্যে থেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ঘ দাগ, ঘ নম্বর যে প্রশ্নটি আছে সেটি অবশ্যই বেশি বেশি করে প্র্যাকটিস করবে, এক দাগ বাদ দেওয়া যাবে না। এবং দুই দাগে আছে তালিকা সেট গঠন পদ্ধতি, তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ, এটাও প্র্যাকটিস করবে ভালোভাবে। এবং সর্বশেষ এখানে একটা কথা বলবো যে এই অধ্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ম্যাথ আছে, সেটি হচ্ছে 6 নম্বর ম্যাথ যেটা আছে, এটি পরীক্ষায় অধিকাংশ পরীক্ষায় 6 নম্বর প্রশ্নটি এসে থাকে। তো তোমরা অবশ্যই অবশ্যই 6 নম্বর ম্যাথটি প্র্যাকটিস করে যাবে, এটি বাদ দিয়ে যাবে না। এরপরে আছে 7 অধ্যায়, সরি এরপর আছে 7 দাগ। 7 দাগের ম্যাথগুলো যেহেতু ক্রমজোড়ের ম্যাথ, এই জন্য এটাও ভালোভাবে প্র্যাকটিস করবে। তো এরপরে যেটি আছে সেটা হচ্ছে 8 দাগে, 8 দাগেও কার্তেশীয় গুণজের কিছু ম্যাথ আছে, এটাও প্র্যাকটিস করতে হবে, যেহেতু দ্বিতীয় অধ্যায় মোস্ট ইম্পর্ট্যান্ট, এখান থেকে বাদ দেওয়া খুব বেশি যাবে না। এরপরে এখান থেকে তোমরা প্র্যাকটিস করবে 10 দাগ, 11 দাগ এবং 12 দাগ। এরপরে আসছে 2.2। 2.2 কিন্তু 90% সম্ভাবনা থাকে 2.2 থেকে ম্যাথ পড়ার জন্য। এই 2.2 হচ্ছে ফাংশনের যে পার্ট সেটি আর কি, ফাংশন এবং এখান থেকে ডোমেন বা রেঞ্জ নির্ণয় করতে হয়, এরকম ম্যাথ আছে অন্য এবং ফাংশন। তো 2.2 থেকে তোমরা অনেক অনেক প্র্যাকটিস করতে হবে এখান থেকে। এখান থেকে অঙ্ক করবে 10, 11, 12, এভাবে দাগিয়ে দেওয়া যায় না, তারপর আমি চেষ্টা করছি একটু হেল্প করার জন্য। 14 দাগ, 13 দাগও ইম্পর্টেন্ট আছে, 13, 15, 16, এখান থেকে প্রায় সবগুলো ইম্পর্টেন্ট। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাথ হচ্ছে এখানে 18 দাগ। 18 দাগের ম্যাথটি অবশ্যই পরীক্ষায় প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাবে, নইলে কিন্তু প্রবলেম হতে পারে, যেহেতু এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এবং এখানে একটি সৃজনশীল আছে, সৃজনশীলটা অবশ্যই তোমরা কী করবে, প্র্যাকটিস করে যাবে। সৃজনশীলটি হলো 21 নম্বর সৃজনশীল। তো এই হচ্ছে 1 এবং 2 অধ্যায়ের যে ম্যাথ এগুলো ছিল। এবার আছে 3 চ্যাপ্টার আমি তো আগেই বলছি, এখানে 3 নম্বর চ্যাপ্টার কিছু দাগানো কিছু নয়, এখান থেকে তোমরা এই ম্যাথগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করে যাবে। সেটা হচ্ছে 3 থেকে 15। এখান থেকে কিন্তু বইয়ের ম্যাথগুলো মানে একটু কম আসে তুলনামূলক। এখান থেকে এই নিয়মের ম্যাথগুলো স্কোয়ার, 4 এবং কিউবের যে পাওয়ার, এই ম্যাথগুলো আছে, এগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। তোমাদের প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই প্র্যাকটিসের, এজন্য বারবার প্র্যাকটিস করতে হবে। তো 3.1 এবং 2 আর 3.3 তোমরা সবাই ভালোভাবে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাবে। এরপরে যে চ্যাপ্টারটি আছে সেটি হচ্ছে 6 নম্বর চ্যাপ্টার। আমি 6 নম্বর চ্যাপ্টার নিয়ে একটু কথা বলবো। আচ্ছা, এই যে 6 নম্বর চ্যাপ্টারটিতে দেখো, 6 নম্বর চ্যাপ্টারে এখানে অনেকগুলো উপপাদ্য আছে। তো তোমাদের জন্য সবচেয়ে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি উপপাদ্য সেটি হচ্ছে উপপাদ্য নম্বর 14। এই 14 নম্বর উপপাদ্য পরীক্ষায় না পড়ে তোমরা পরীক্ষার হলে কখনো প্রবেশ করা উচিত না আমি মনে করি। 14 নম্বর উপপাদ্যটি পরীক্ষায় আমার ধারণা অনুযায়ী এটা 100% শিওর আসতে পারে পরীক্ষায়, এরকম একটি উপপাদ্য। এটি পড়ে গেলে অবশ্যই 4টা নম্বর তোমরা পেতে পারো। তো উপপাদ্য নম্বর 14, এটা পেজ নম্বর হচ্ছে 129 পৃষ্ঠা। এবং এর সাথে তোমরা যদি পারো এখান থেকে উপপাদ্য নম্বর 12 নম্বর উপপাদ্যটা একটু পড়ে যাবে পরীক্ষায়। তাহলে উপপাদ্য 12 এবং উপপাদ্য নম্বর হচ্ছে 14, এই দুটো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, উপপাদ্য 12 এবং উপপাদ্য 14 নম্বর। এরপর হচ্ছে উদাহরণ 1, উদাহরণ 1 এবং উদাহরণ 2। আর এখান থেকে তোমাদের কিছু প্র্যাকটিস করার প্রয়োজন আশা করি পড়বে না। তো তোমরা যদি কেউ ভালো প্রিপারেশন নিতে চাও তার জন্য আরও একটু কিছু বলা যেতে পারে, সেটা হচ্ছে 134 পৃষ্ঠা 19 দাগ এবং 20 দাগ, 19 এবং 20, 134 পৃষ্ঠা, 35 পৃষ্ঠা, 19 দাগ আর 20 দাগ। এরপরে যেগুলো আছে সেটা হচ্ছে সম্পাদ্য। এই সম্পাদ্য তোমাদেরকে সবগুলো প্র্যাকটিস করতে হবে, সবগুলো ভালোভাবে অনুশীলন করতে হবে। তো আমি এখান থেকে একটা কথা বলবো, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে সম্পাদ্য সেটা হচ্ছে সম্পাদ্য নম্বর 3। 3 নম্বর সম্পাদ্যটা অত্যন্ত ইম্পর্টেন্ট। কোনো ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন কোনো পরিসীমা, এটা 3 নম্বর সম্পাদ্য। তো এখান থেকে এই যে 7.1, 7.2 যে ম্যাথগুলো মানে সম্পাদ্যগুলো আছে এগুলো অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে আমি আশা করছি যে পরীক্ষায় তোমরা অবশ্যই ভালো করতে পারবে। এবং এখানে দেখো একটা উদাহরণ আছে কিন্তু, ট্রাপিজিয়ামে দুইটি সমান্তরাল বাহু এবং এদের মধ্যবর্তী সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে, এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। উদাহরণ 3, এটাও প্র্যাকটিস, এটাও করে যাবে, এটাও আঁকবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে উদাহরণ 4, তার মানে 7 অধ্যায় কোনো কিছু বাদ দেওয়া যাবে না, 7 অধ্যায় সবটা সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে তারপরে পরীক্ষা দিতে যেতে হবে। এরপরে আছে তোমাদের 9 নম্বর চ্যাপ্টার। 9 নম্বর চ্যাপ্টার ভয় পাওয়ার একদমই কারণ নেই, তোমরা 9.1-এর কিছু কিছু ম্যাথ যদি পারো প্র্যাকটিস করে যাবে, আর যদি না পারো এখান থেকে তো এটা স্কিপ করলেও করতে পারো। তো সবচেয়ে বড় কথা এখান থেকে যেগুলো পারবে, 21 নম্বর যে ম্যাথটা আছে এটা অনেক ইম্পর্ট্যান্ট, 21 নম্বর, 20 নম্বর, 19 নম্বর এটাও ইম্পর্ট্যান্ট।
এবং এখানে আছে 15 নম্বর, 14 নম্বর, এই ম্যাথগুলো সব একই জাতীয় ম্যাথ এবং একটি পারলে আরেকটি পারা যায় আর কি। এখানে সূত্রগুলো জানতে হবে। তো তোমাদের আরও কিছু ম্যাথ আছে এখানে আমি বলবো। 24 নম্বর যে ম্যাথ, এটা প্র্যাকটিস করা যাবে, এবং 23 নম্বর ম্যাথ, এই দুটি, এই এখানে 14, 15, 19, 20, 21, 23 এবং 24 এইগুলো প্র্যাকটিস না করে পরীক্ষার হলে যাওয়া উচিত না। এরপরে আছে 9.2, 9.2 মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, এখান থেকে কোশ্চেন আসবেই, এবার কোনোভাবে মিস হবে না কোশ্চেন আসা। তো 9.2 এর যে কথা বলবো সেটি হচ্ছে 18, 19, 20, 21 এই অঙ্কগুলো তো করতে হবে। আর তার আগে যদি পারো 15, 16, 17 এগুলো প্র্যাকটিস করলে আরও একটু ভালো হয়, মান বসানো, এগুলো এমসিকিউর জন্য অত্যন্ত হেল্পফুল। তো তারপরে 23, দেখো 23 দাগ, 23, 23, 24, 25, 26, আমি এখান থেকে কী বলবো, এখান থেকে প্রত্যেকটা ইম্পর্টেন্ট। 23, 24, 25, 26, 28, 29 এবং 30 এই ম্যাথগুলো করলে পরীক্ষায় অবশ্যই আসার সম্ভাবনা থাকে। এবং সর্বশেষ থাকলো পরিসংখ্যান। পরিসংখ্যানটি তোমরা অবশ্যই ভালোভাবে মনোযোগ দিয়ে প্রিপারেশন নিয়ে যাবে, কারণ এখান থেকে গড়, মধ্যক, প্রচুরক নির্ণয় করা তো পরীক্ষায় আসবে এবং আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা এগুলো পরীক্ষায় এসে থাকে। এজন্য ওখান থেকে 10 নম্বর পাওয়া সহজ। যদি কেউ না কোনো কিছু না পারে, আমি মনে করি তার জন্য 2 নম্বর চ্যাপ্টার এবং 11, 17 নম্বর চ্যাপ্টার মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, এবং যদি আর সম্পাদ্যগুলো এগুলো পড়ে গেলে সে অবশ্যই পাশ করতে পারবে। কারণ এবার কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, পরিসংখ্যান থেকে মিনিমাম 2টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে, তাহলে 2টা সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু 4 নম্বর, আর সৃজনশীল একটা তাহলে 10 নম্বর, এবং এখান থেকে এমসিকিউ থাকে। তো দেখা যাচ্ছে যে প্রায় 15 নম্বর পাওয়া যাচ্ছে শুধু 17 নম্বর চ্যাপ্টার থেকে, একটা চ্যাপ্টার থেকে 15 পাইলে আর কি লাগে। আর আছে এদিকে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে তো এরকমই পাওয়া যায় 10 নম্বর, 10, আবার কখন থেকে ওরকম 10 বা 12 নম্বর আসতে পারে। তো এইটাই পাস মার্ক হয়ে দুইটা চ্যাপ্টার থেকে উঠে আসে। এবং তারপরে তো আরও কিছু চ্যাপ্টার আছে, √3, √5, √7 এ জাতীয় ম্যাথ যদি এসে থাকে তো আরও তো কপাল ভালো। তো এই জন্য আমি বলবো প্রত্যেকে সিলেবাসটি বুঝবে ভালো করে, বুঝে প্রিপারেশন নিতে হবে। কারণ এবার কোশ্চেন থাকবে 8টি, লিখতে হবে 5টি, এবং সংক্ষিপ্ত থাকবে 15টি, লিখতে হবে 10টি, এবং আরও এমসিকিউ 30টা, সেই 30টা তো অবশ্যই লিখতে হবে এই 100 নম্বর। তো আমি সবার জন্য অনেক অনেক দোয়া করবো পরীক্ষাটি যেন সবার ভালো হয় এবং পরীক্ষার হলে যাতে তোমরা সুন্দরভাবে প্রিপারেশন নিতে পারো, তার জন্য আমি আজ একটু একটু চেষ্টা করলাম কিছুটা হেল্প করার জন্য, জানি না কতটা হেল্প হবে। তো চলো আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য অনেক শুভকামনা রইল।